হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমি নন্দিতা, আপনাদের সাথে নতুন একটা ব্লগে। আজ আমি সকালে উঠেই ফ্রেশ হয়ে গেছি, এখন ব্যালকনিতে চলে এসেছি। এখান থেকে নদী দেখা যায়, ছাদ থেকে একদিন উঠে আপনাদেরকে নদী দেখাবো। তো সকালে উঠেই ঘরে কিছু টুকটাক কাজ করতে হচ্ছে, আর বিকালের দিকে একটু গ্রোসারি শপে যাব, অনেকগুলো গ্রোসারি শেষ হয়ে গেছে, তো সাথে থাকবেন সবাই।
জীবনে ভালো থাকতে হলে, সুস্থ থাকতে হলে কিন্তু বেশি বেশি পানি খাওয়ার কোনো বিকল্প নেই। আমি আমার বাচ্চাদেরকেও কিন্তু এই পরামর্শ সবসময় দিই যেন বেশি বেশি পানি খায়। এদিকে আমার খালা চলে এসেছে, যিনি আমাকে সবসময় হেল্প করেন। তো ওনাকে নিয়ে আমি ছাদে গেছি মরিচ এবং ধনিয়া শুকাট দেওয়ার জন্য। ধনিয়া মরিচ এগুলো সবসময় বাজার থেকে আমি গোটাও নিয়ে আসি, কারণ গুঁড়োগুলো আমার মনে হয় তরকারির টেস্ট আনে না। তাই গোটা হলুদ মরিচ ধনিয়া এনে মেশিনে গুঁড়া করে সেগুলো বক্সের মধ্যে রেখে দিই। অনায়াসেই 3-4 মাস চলে যায়। শেষ হওয়ার পরে কিন্তু আবার এনে গুঁড়া করি। তো এর মধ্যে আমি টেবিলটা পরিষ্কার করে ফেললাম এবং খালাকে বললাম একটু সবজি টবজি যেন কেটে রাখে। তো উনি ওইদিকে রান্নাঘর গোছাচ্ছে, শাক সবজি সেগুলো করছে। আমি টেবিলটা গুছিয়ে ফেললাম এবং ল্যাপটপে বসে সাথে সাথে আপনাদের জন্য একটা ছোট্ট স্টোরি আপলোড করে দিলাম। এরপরে আবার রান্নাঘরে চলে গেলাম রান্নার কাজে। এইদিকে খালা কিন্তু অনেক দূর এগিয়ে ফেলেছে, ডিম সিদ্ধ করে রেখেছে, সবজি কুটে রেখেছে। আমি ভাত বসিয়ে দিলাম আর ডিম ছিলে সেগুলো ভুনা করতে শুরু করলাম। এদিকে কিন্তু আমার টিভিটা নষ্ট হয়েছে আজকে 2 দিন ধরে। কাস্টমার কেয়ারে কল দিয়ে তাদেরকে আনানো হয়েছে, কারণ বাচ্চারা এবং আমরা সবাই কিন্তু বিগ বস দেখতে পাচ্ছি না, তাই খুবই খারাপ অবস্থায় আছি। তো ওদেরকে কাস্টমার কেয়ারে কল দেওয়ার সাথে সাথে তারা এসেছে, তারা ঠিক করে দিয়েছে আজকেই। আমি রান্না করছি আর ফাঁকে ফাঁকে দেখতে যাচ্ছি কীভাবে কি করছে। এদিকে ডিম রান্না করছি, আরেক চুলায় বসিয়েছি আমি সবজি। তো যারা নতুন রাঁধুনি তাদের জন্য বলছি, যারা যখন সবজি রান্না করবেন তখন যেই শক্ত সবজিগুলো হয় সেগুলো আগে দিয়ে কষাতে দিবেন, নরমগুলো একদম 80% রান্না হয়ে গেলে তখন দেবেন। শক্ত সবজি হচ্ছে যেমন গাজর, আলু, কাঁকরোল এই টাইপের সবজিগুলো। আর নরম সবজি পেঁপে, লাউ, টমেটো আছে, আরও অনেক কিছু, বেগুন, ঢেঁড়স, এই সব হচ্ছে নরম সবজি। তো এই যে আমি লাউ, পেঁপে, বেগুন এগুলো পরে দিচ্ছি। আর এদিকে কিন্তু মরিচ কষিয়ে ফেলেছি ডিমের জন্য, সাথে একটা টমেটো কুচো করেও কিন্তু দিয়ে ফেলেছি। তো শেষ নামানোর আগে কিন্তু আমি আর একটু বেশি করে পেঁয়াজ দিব, কারণ আমার মনে হয় তরকারি রান্নাতে পেঁয়াজ যতটা বেশি ব্যবহার করা যায় ততই কিন্তু তরকারির টেস্ট আসে। একটু গরম মশলাও দিয়ে দিলাম গোটা গোটা। আর এদিকে কিন্তু সবজি রান্না প্রায় কমপ্লিট। একটু ঢেঁড়স ছিল সেটাও দিয়ে দিলাম। দিয়ে একদম নামানোর আগেই কিন্তু আমি ঢেঁড়সটা দিয়েছি, না হলে আগে দিলে কিন্তু বিচ্ছিরি অবস্থা হয়ে যেত। তো রান্না অলমোস্ট সব শেষ, একটু ধোয়া মোছা ছিল সেগুলো করে ফেলছি। খালা অনেকটাই আমাকে করে দিয়ে গেছেন, কিন্তু উনি যাওয়া করে দেওয়ার পরও চুলাটা আমার থেকে নিজের হাতে ধুতে হয়, মুছতে হয়, না হলে আমার ভাল লাগে না। তো চটজলদি একটু খাবার খেয়ে নিলাম, খেয়ে আমি চলে গেলাম গ্রোসারি শপে। আজকে অনেকগুলো গ্রোসারি শেষ, তো সেখানে গিয়ে আমি আমার সংসারে যা যা যাবতীয় প্রয়োজন, কারণ বাজেট অনুযায়ী আমার সারা মাস সংসারটা চালাতে হবে। আর এটা হচ্ছে মিস্টার বিস্টের ফিস্টেবলস চকলেট। তো এই চকলেটটা টেস্ট কেমন সেটা যদি জানতে চান আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন, আমি জানিয়ে দেব। এখানে অনেক অনেকগুলো ফ্রোজেন খাবার নিয়েছিলাম, মিটবল, নাগেটস, তারপরে ফ্রোজেন পরোটা, সমোসা, আরও অনেক কিছু আছে। কারণ সন্ধ্যার দিকে আমি অফিসে চলে যাই, তো ফ্রোজেন খাবারগুলো থাকলে ঝটপট ভেজে দিয়ে ফেলা যায়, মানে মেহমান আসলেও কিন্তু দেওয়া যায়, আবার বাচ্চারা নিজেরাও কিন্তু যেটা খেতে ইচ্ছে করছে সেটা টুকটাক ভেজে খেয়ে ফেলতে পারে। তো এই জন্য ফ্রোজেন সবসময় খাবারগুলো আমি ফ্রিজে স্টক রাখি। অনেকগুলোই নিয়েছিলাম। আমার মেয়ে দুষ্টামি করে বলছে যে পুরো বক্সটাই তুমি পুরো ফ্রিজটাই নিয়ে ফেলো, তাহলে আর সমস্যা হবে না। এরপরে চলে গেলাম নুডলসের সেক্টরে। অনেক অনেক সুন্দর সুন্দর নতুন নতুন নুডলস এসেছে, আর আমার মনে হয় প্রতিবারই নতুন নতুন নুডলস এনে ট্রাই করতে ভালো লাগে, কোনটার টেস্ট কেমন। স্যুপ নিয়েছিলাম, আরও নিয়েছিলাম বাটার, সুন্দর সুন্দর অনেক কিছু জুস এসেছিলো, তো কিছু জুসও নিয়ে নিয়েছি বাচ্চাদের জন্য। ফ্রুটস আছে এখানে, আর আছে সবজি, সেখান থেকেও কিছু কিছু আমি নিয়েছিলাম। এটা হচ্ছে শপিং ব্যাগ, যেটা আলমাস সিনেমার পাশে, অর্থাৎ এটা হচ্ছে স্টেডিয়ামের পাশে লাগোয়াই এই শপিং ব্যাগটা। তো যারা যেতে চান সেখানে যেতে পারবেন, এবং সুন্দর কিন্তু অনেক বাজারে যে জিনিসগুলো পাওয়া যায় সেগুলোই এখানে একদম কম দামেই পাওয়া যাবে। আমি মাছ নিয়েছিলাম, পাবদা মাছ, চিংড়ি মাছ আর রুই মাছ।
অন্য চিকেন আজকে নেইনি, চিকেনগুলো দেখতে ভালো লাগছিল না, ফ্রেশ মনে হচ্ছিল না। এখানে এসে পেঁয়াজ, আলু আর ডিম নিয়েছিলাম অনেকগুলো, কারণ আমার মনে হয় সংসারে আর কিছু থাক না থাক, ডিম আর পেঁয়াজ আলু এগুলো থাকতেই হবে। ডিম পেঁয়াজ আলু থাকলে অন্য কোনো টেনশন মাথায় কাজ করে না। কিছু হাতের কাছে না পেলেই কিন্তু আমি চট করে ডিম রান্না করে ফেলি। তো এখান থেকে অনেক রকমের চাল ছিল, সেগুলো নিচ্ছিলাম। সবচেয়ে ইউনিক একটা ব্যাপার দেখলাম, এখানে অনেক ধরনের শুটকি এনেছে এবং শুটকিগুলো সব পিস পিস করে কেটে নিয়েছে। যদিও বা আমি শুটকি সেখান থেকে কিনে নিই, কিন্তু দেখছিলাম আর কি, ভালো লাগছিলো। যারা শুটকি প্রেমী আছে তারা কিন্তু এখান থেকে শুটকি কিনে নিতে পারেন। তো কিছু মশলার আইটেম নিয়েছিলাম আর ঘি, গোলাপ জল এগুলো নিয়ে নিচ্ছিলাম। এখান থেকে ডাল, চিনি, ময়দা যেগুলো প্রতিদিন লাগে আসলে সেগুলোই আমার নেওয়া হচ্ছিল। এবং বাইরে বাজারে যেরকম দাম সেখানেও কিন্তু একই দাম। আর বাইরের বাজারে তো হেঁটে বাজার করা আসলে সম্ভব হয় না। এখানে সব দেখে দেখে আসলে বাজারগুলো করতে সুবিধা হয়, যেগুলো পুরো মাসে দরকার হয় দেখে দেখে সেটাই নিয়ে ফেলা যায়। তো যারা আমার এই ভিডিওটা দেখছেন তাদেরকে অনেক অনেক কৃতজ্ঞতা। এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ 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 একটা সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক করে পাশে থাকবেন। আমি এখন চলে এসেছি শোপিসের কাউন্টারে। আমার শোপিস এত ভালো লাগে, এত ভালো লাগে, যখনই হাতে টাকা পয়সা থাকে আমি কিন্তু শোপিস কিনে ফেলি। আর ঘর সাজাতে আমার অনেক ভালো লাগে। আমার এইম ইন লাইফ যদি কেউ জিজ্ঞেস করেন তাহলে এক কথাই বলবো, আমার এইম ইন লাইফ হচ্ছে ঘর সাজানো। আমার আশেপাশের মানুষগুলো জানে যে আমি ঘরকে সুন্দর রাখার জন্য আর সাজানোর জন্য কি পরিমাণে এফোর্ট দিই। এই হাতিগুলো ছিল অনেক অনেক সুন্দর, হাতিগুলোকে দেখেই কিন্তু কিনতে ইচ্ছে করছিল। বড় হাতিটা সবচেয়ে বেশি কিউট ছিল আর দামটাও কিন্তু ঠিক সেই রকমই কিউট ছিল। আমার বাজেটের বাইরে নিতে পারলাম না, রেখে দিলাম। কিন্তু না নিতে পারলেও সমস্যা কি, একটু ধরে ধরে দেখছিলাম কোনটা কীরকম। এই যে আলাদিনের চেরাগটা দেখছিলাম আর মনে ভাবছিলাম এই চেরাগটা যদি আমি সত্যি সত্যি এখানে জিনি বের হয়ে আমাকে একটু বর দিত যে তুমি কি চাও, তাহলে আমি সত্যি সত্যি ওর কাছ থেকে আমার মনের ইচ্ছেগুলো চেয়ে বর চেয়ে নিতাম। তো এইসব ভাবতে ভাবতে দেখলাম আমার কফি কাউন্টার। কফি কাউন্টারে আসলে আমার মনে হয় পুরো কাউন্টারটাই যদি আমার থাকতো, আসলে বাজেট যতটুকু আছে ঠিক সেরকমই একটা কফি নিয়ে চলে আসলাম। কফি আমার অনেক অনেক পছন্দ, কিন্তু কিছু করার নাই, সে একটা ফ্লেভার কিনেই কিন্তু আমার কাছে বাজেট যেরকম আছে সেরকম চলে আসতে হলো। তো নিয়ে নিলাম কিছু চকলেট, বাচ্চাদের জন্য চিপস। আর এই বেল্টটা ছিল অনেক সুন্দর। ছোট বেবি যাদের কাজ করতে মাদের সমস্যা হয়, এই বেল্টটা থাকলে কিন্তু বুকের সাথে বা পিঠের সাথে বেঁধে কাজ করে ফেলতে পারা যায়। তো এখানে দেখলাম ইউনিক আচার টাচারও এসেছে, অনেক ফুল টুল এসেছে, আর মেকআপ সামগ্রীও ছিল। তো আমি দেখছিলাম, দেখে টেকে বিল কাউন্টারে গিয়ে বিল পেমেন্ট করে বাসার দিকে চলে আসলাম। তো যারা এতক্ষণ আমার ভিডিও দেখেছেন তাদেরকে আবারও অনেক thanks জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।